আমার দুষ্টু মিষ্টি একটা মেয়ে, আমার বোনের ছেলের বউ, কি সুন্দর মিষ্টি করে সাজলো, কি সুন্দর দেখাচ্ছে। গায়ের রং চাপা হলেই হলো না, সাজতে হবে সুন্দর করে। সাজ যদি সুন্দর করে সাজা যায় তাহলে কিন্তু সত্যি খুব ভালো লাগে। এই যে কীভাবে মেকআপ করছে সেটাই আমি আজ আপনাদের ভিডিওর মধ্যে তুলে ধরবো। যাই হোক everyone friends, back to my channel. তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার এই ছোট্ট মেয়েটি কীভাবে সাজছে সেটাই তোমরা দেখবে। আর যারা সাজতে ভালোবাসো তারা কিন্তু ঠিক সেম এইভাবেই সেজে নেবে, দেখবে অত্যাধিক সুন্দর দেখাচ্ছে। সবসময় যে চুমকি চামকা পরেই যে সাজতে হবে তার কোনো মানে নেই। সুন্দর করে একটু হালকা লিপস্টিক, হালকা আইব্রো, হালকা মেকআপ কিন্তু দারুণ দেখায়। আমি তো এই সাজটা খুব পছন্দ করি। সবাই তোমরা জানো আমি সাজলেই সবসময় আমার একটু আইব্রো, লিপস্টিক আর একটা টিপ, আর সুন্দর করে চুলটা কাটিং লাগে আমার। আবার চুলটা খুব পাতলা তো, সেই জন্য আমি একটু সুন্দর করে চুলটা কেটে নিই যাতে চুলটা অনেক ঝাঁকড়া মনে হয়। আর আমার ক্যামেরার ওপারের বন্ধুরা ভাববে পলি দিদির প্রচুর চুল। যাই হোক, দেখো কি সুন্দর আইব্রোটা করে নিল, নেওয়ার পরে চোখের আই মেকআপটা করছে, একদম হালকা সাজ, খুব ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? ভিডিওটা কিন্তু ছোট্ট, তোমরা কিন্তু পুরোটাই দেখবে। আর নতুন বন্ধু যারা তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে পুরনো বন্ধু আছো তোমরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের আশায় কিন্তু বসে থাকি। দেখো এবার মোটামুটি মনে হচ্ছে আই মেকআপটা শেষ হয়ে গেছে। এবার আইলাইনার, আইলাইনার ঠিক দিল না,
এখানে ব্রাশ দিয়ে চোখের ওপরে কাজলটা দিল, কাজলটা দিল বেশ ভালো লাগছে। কাজলটা দেওয়াতে চোখটা বেশ আরও বড় বড় লাগছে, চোখের ইয়ে মেকআপটাও হয়ে গেল, খুব ভালো লাগছে। যাই হোক, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যারা দেখেছো তাদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you.